আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম রানীক্ষেত থেকে কৌশানির দিকে। আর যাওয়ার ঠিক 1 কিলোমিটারের মধ্যেই পড়বে এক সিদ্ধেশ্বরী মন্দির বা মহাদেব টেম্পল। এই টেম্পলটা জাস্ট দেখো, এখন আমরা ভেতরে যাওয়া যাবে না, বন্ধ আছে, বাট ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরের মন্দিরটা জাস্ট কতটা সুন্দর। আর এইখানের জায়গাটা যদি তোমাদের দেখাই ব্যাকগ্রাউন্ডে, বেশ অসাধারণ একটা জায়গা, আর মন্দিরটা বেশ কিন্তু সুন্দর। তোমরা কিন্তু রানীক্ষেতে এলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করবে। আর এরপরেই কিন্তু আমরা চলে যাব। এখন আমরা দেখব গল্ফ কোর্স। এই গল্ফ কোর্সটি 1929 সালে ব্রিটিশের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেটা দেখাশোনা করার জন্য দায়িত্ব এখন ইন্ডিয়ান আর্মির হাতে আছে। এটি ভারতের প্রাচীনতম এবং সবচেয়ে মনোরম গল্ফ কোর্সগুলোর মধ্যে একটি। এই গল্ফ কোর্সটি পাইন ও দেবদারু গাছের জঙ্গল দিয়ে ঘেরা, যেটা প্রায় 45 একর জায়গা জুড়ে আছে। এখন আমরা চলে এসেছি কালিকা দেবী টেম্পেলে। এই কালিকা দেবী টেম্পেলটি দেবী কালিকাকে উৎসর্গ করা হয়েছে, যিনি দেবীর দুর্গার অবতার নিয়ে মন্দের ধ্বংসকারী এবং ধার্মিকদের রক্ষাকারী হিসাবে পূজা করা হয়। এই মন্দিরটি একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, যেখান থেকে আপনি আশেপাশের পাহাড় এবং উপত্যকার মনোরম দৃশ্য দেখতে পাবেন। মন্দিরের প্রধান দেবতা হল দেবী কালীর একটি কালো পাথরের মূর্তি, যার একটি ভয়ঙ্কর ভাব মূর্তি এবং একাধিক অস্ত্র ধারণ করে আছে। ভেতরে ছবি বা ফটো তোলা কিন্তু নিষিদ্ধ। আমরা কিন্তু চলে এলাম মন্দিরের মেন যেখানে লাস্ট, আর এরপর কিন্তু এখান থেকে গেটে উঠতে হবে। এখান থেকেই তোমাদের জুতো খুলে ওপর দিকে যেতে হবে। তো এই ডান দিকের জায়গাটা দেখছো, এখানে বসার জায়গাও আছে। আর এখন কিন্তু আমরা দর্শন করে অলরেডি কিন্তু চলে আসছি নিচের দিকে। আমাদের কিন্তু দর্শন হয়ে গেল। মন্দিরটা বেশ কিন্তু ভালো, তোমরা যারা আসছো অবশ্যই কিন্তু মন্দিরটা ভিজিট করবে। একটু ওপরে উঠতে কষ্ট হবে, বাট নামার সময় কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। জায়গাটা বেশ শান্ত, নিরিবিলি, খুব সুন্দর। এই উত্তরাখণ্ডে এসেই প্রথমবার এই জিনিসটা দেখলাম, কাফাল। এটাকে ফলসার মতন দেখতে, বাট খুব সুন্দর লাল লাল, বেশ কালো কালো হয়, খেতে বেশ মিষ্টি। ভেতরে কিন্তু একটা দানা আছে, বাট এই ফার্স্ট টাইম কিন্তু ট্রাই করছি আমরা।
দারুণ ফলসা।
দারুণ ফলসা
হয়ে গেল।
ভেতরে আবার দানা আছে।
শুধু ওপর দিকটাই আছে।
কাফাল। চলো আমরা এখন চলে যাই অন্য অন্য সাইড সিনে। এখন তোমাদের বলবো কৌশানি কি। কৌশানি হলো ভারতবর্ষের উত্তর দিকে উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় অবস্থিত একটা সুন্দর পাহাড়ি শহর। সমুদ্রতল থেকে প্রায় 1890 মিটার উচ্চতায় অবস্থিত কৌশানি হিমালয় পর্বতের এক অপূর্ব দৃশ্যের জন্য বিখ্যাত। এখান থেকে আপনি নন্দাদেবী, ত্রিশূল এবং পঞ্চচুল্লী পিকের অপরূপ দৃশ্য দেখতে পাবেন। এখান থেকে হিমালয় দর্শন করার পরে আমাদের বাপু মানে গান্ধীজি কৌশানীকে সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া বলে উল্লেখ করেছিলেন। এই শহরের ঘন পাইন বন, শীতল জলবায়ু এবং শান্তিপূর্ণ পরিবেশ এটিকে একটি আরামদায়ক ছুটির জন্য আদর্শ গন্তব্য করে তোলে। আপনারা যদি হলদিবানি বা কাঠমান্ডু বা লালকুয়া জংশন থেকে আসেন তো সেখানে বলবো রিজার্ভ গাড়ি করে নিতে পারেন বা শেয়ারিংয়েও আসতে পারেন বা এই বাসেও আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়াটা একটু কম হবে, কিন্তু আপনাকে হোটেলে আসার জন্য একটা ছোটো গাড়ি হলেও রিজার্ভ করতেই হবে। তাই আমি বলবো আপনাদের বাস জার্নি করার থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিন, যেখানে ভাড়া পড়ে 4 থেকে 4,500 টাকার মতন। আর পুরো প্যাকেজের যদি বুকিং করেন তাহলে একটু মার্জিন মানি একটু কম হয়। শেয়ারে গেলে আপনাদের 500 থেকে 600 টাকার মতন হতে পারে।
আমরা এখন চলে এলাম এই আলমোড়া রোড দিয়ে যাচ্ছি কিন্তু কৌশানি। আর এখন চলে এসেছি মিড ওয়ে রেস্টুরেন্ট। মানে এরপর আর সেরকম কিছু ড্রাইভার বললো সেরকম কিছু খাবার মানে পছন্দ হবে না তোমাদের, তো এখানেই খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপর কৌশানির দিকে যাব, বেশি টাইম লাগবে না যদিও। তো চলো, অনেক তাড়াতাড়ি ফার্স্ট মর্নিং বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় 11টা বাজে 10 মিনিট বাকি। তো চলো এখানে একটুখানি টাইম কাটাই, তারপরে খেয়ে দিয়ে আবার কিন্তু ওপরের দিকে রওনা দেবো। তো চলো।
আমরা এখন কিন্তু অলরেডি করে নিচ্ছি লাঞ্চ। আর আজকের লাঞ্চটা কিন্তু অনেকটাই ফাস্ট হচ্ছে, তার কারণ আমরা যেহেতু আজকে কৌশানি যাচ্ছি, রাস্তাটা বেশি দূর নয়। আর এখানে পাহাড়ি যত ওপর দিকে যাব না কেন, আমাদের কিন্তু বাঙালিয়ানা যে খাবার দাবার যেটা আমরা পছন্দ করি, ভাত ডাল, একটা আলু চোখা বা একটা সবজি, এখানে কিন্তু একটা অন্যরকম হয়ে যাবে, কারি ফারি টাইপসের মতো। বললো তোমরা কিন্তু এখানেই খেয়ে নাও। এখানে কিন্তু ব্ল্যাক কালারের একটা ডাল নাকি খুব ফেমাস, যেটা মুগ কড়াই দিয়ে মনে হয়। আর আমরা কিন্তু অলরেডি লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চ করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাত্রা কৌশানির দিকে।
আমরা কিন্তু অলরেডি চলে এলাম কৌশানির সেই হোটেলে, অনাসক্তি আশ্রমের একদম কিন্তু পাশে।
এই হলো রিসেপশন, এই জায়গাটা হলো রিসেপশন। তো এখানে দেখতেই পাচ্ছ রুমের রেট কি আছে না আছে, তোমরা একটু পজ করে দেখে নেবে। আর চলো রুমে গিয়ে দেখা হচ্ছে। সিঁড়ি দিয়ে উপরে আসতে হবে। লেফট সাইড, রাইট সাইডের রুম আছে। ইয়ে রুমে এই হলো রুম, ট্রিপল বেড, চারজন তো আরামসে, দুটো চেয়ার টেবিল। খুব সুন্দর রুমটা, বেশ বড়, টিভিও আছে। আর ওয়াও, কিং সাইজ ওয়াশরুম। আর এখানে সুন্দর একটা আয়না, তার সঙ্গে একটা আছে আলমারি।
আমরা কিন্তু এখানে নিয়েছিলাম দুটো রুম, আর তোমাদের একটা রুম দেখালাম যেখানে ট্রিপল বেড আছে, আর আরও একটা রুমে যখন চলে এলাম, এখানে দেখো ডবল বেড। রুমগুলো কিন্তু বেশ বড় বড়, স্পেসিয়াস আর নিট অ্যান্ড ক্লিন। তার সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা টিভি, দুটো বড় বড় গ্লাস উইন্ডো, আর তার সঙ্গে চেয়ার, টেবিল আর বোতল, গ্লাস তো থাকছেই এগুলো। তার সঙ্গে টিস্যুর ব্যবস্থা। আর এখানে খাবার অর্ডার দেওয়ার জন্য তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, এখানে কিন্তু খাবার দাবার কিন্তু আলাদা করে, খাবারের রেট কিন্তু একটু হাই। আর ওয়াশরুমটা জাস্ট দেখো, বেশ কিন্তু স্পেসিয়াস, খুবই বড়, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হওয়ার নয়। তার সঙ্গে পেয়ে যাচ্ছ কিন্তু সুন্দর একটা আলমারি। আর রুমটা কিন্তু বেশ বড়, বেশ ভালোই বড়। তোমাদের যারা বাচ্চা নিয়ে আসবে হয়তো তাদেরও কোনো প্রবলেম হবে না। আর হোটেলের মানে আমাদের হোটেলেই একটা কিন্তু স্পট আছে, টেলিস্কোপ ভিউ পয়েন্ট। এখান থেকে তোমরা টেলিস্কোপে করে তোমরা ছবি বা ভিডিও তোমরা ডাইরেক্ট ক্লিক করতে পারো। এই জায়গাটা থেকে খুব সুন্দর একটা রেঞ্জ থাকে। এখন কিন্তু ফগি ওয়েদার, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না ওই জন্য। আর রুম থেকে তোমরা কিন্তু ওয়েদার ক্লিয়ার থাকলে হিমালয়ের ভিউ কিন্তু তোমরা আরামসে কিন্তু রুম থেকে বসেই তোমরা কিন্তু ভিউটা উপভোগ করতে পারো। আর আমরা যে রুমটায় আছি, সোজা যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু গান্ধী চক, মানে অনাসক্তি আশ্রম, যেটা তোমরা কৌশানিতে অন্য হোটেলে থাকলে তোমাদেরকে এখানে গাড়ি নিয়ে কিন্তু আসতে হবে এই জায়গাটা ভিজিট করার জন্য। আর তোমরা যদি এইখানেই থাকো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই অনাসক্তি আশ্রমে ঘুরে আসতে পারো, বা আপনারা অনাসক্তি আশ্রমে আশ্রয় মানে ওখানে থাকারও ব্যবস্থা আছে, চাইলে ওখানেও তোমরা থাকতে পারো। তো আমরা কিন্তু একদম পাশেই আছি। আর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম, একটু সাইট সিন করবো বলে। শাল ফ্যাক্টরি যাবো এখান থেকে আমরা।
এখন কিন্তু আমরা চলে এলাম কৌশানি শাল ফ্যাক্টরি। তো চলো, এখানকার ফেমাস শাল, তো তোমাদের দেখাবো ফ্যাক্টরিটা। তো চলো এখান থেকে কিন্তু একটু হেঁটে যেতে হবে।
এখন আমরা চলে এলাম কৌশানির শাল ফ্যাক্টরিতে। এই কারখানাটি ঐতিহ্যবাহী কৌশল ব্যবহার করে উচ্চমানের উলেন শাল, স্কার্ফ এবং অন্যান্য উলের পোশাক তৈরি করার জন্য বিখ্যাত। কারখানাটি 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারপর থেকেই স্থানীয় অর্থনীতিকে উচ্চমানে পৌঁছানো সাহায্য করেছে। আপনারা চাইলে পুরো কারখানাটা ঘুরে দেখতে পারেন। এছাড়াও আপনারা চাইলে শাল বা অন্যান্য পশমীয় পোশাক কিনে আনতে পারেন। এই ফ্যাক্টরিটা সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওপেন থাকে। আর তোমরা কিন্তু ওপর থেকে এসেই কিন্তু নিচের দিকে একটা যে সিঁড়িটা নেমে গেছে, নিচে দিয়ে সিঁড়িতে নেমেই জাস্ট বাঁ দিকে গেলেই কিন্তু তোমরা ওই কারখানাটা তোমরা দেখতে পাবে, যেখানে কিন্তু উলেন শাল, স্ক্রাফ সব কিন্তু তৈরি হচ্ছে। চাইলে তোমরা দাঁড়িয়ে ওখানে দেখতেও পারো কীরকম কী আছে। টোটাল এখানে মেশিন সেট আপ, মানে এখান থেকে ডাইরেক্ট কিন্তু তৈরি হচ্ছে।
और सिंपल बनाइए दो बन जाती है।
তোমরা নিজে হাতে এখানটা দেখতে পারো বা কীরকম করে করছে সেগুলোও দেখতে পারো, তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে।
तो 8 घंटे की ड्यूटी होती है 9 से 5 की। हाँ।
उसमें एक तो निकल जाता है।
हाँ, दो बन जाती है।
और सिंपल होना तो दो।
কি হচ্ছে মাবলাট?
আমরা এখন এখানে যে ব্লেজার যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো একটু ট্রাই করে দেখতাম, মানে কীরকম কী হচ্ছে না হচ্ছে, ফিটিংস বা রেট তো মোটামুটি বেশ ভালোই আছে। তো চলো সেই জন্য আমরা কিন্তু পরে দেখছিলাম মানে কেমন লাগছে জিনিসটা ঠিক।
इसका प्राइस कितना? इसका प्राइस कितना? इसका प्राइस कितना? সেম 180।
আর ও এটা
এটা কত বললো?
180।
180। আর ছোটটা?
বাবু ভেঙে যাবে। বড়টার কালার গুলো ভালো লাগে।
আর ছোটটা
ছোটটা 150।
150। তাহলে বড়টাই ভালো।
Waste bag. নিম এটা।
সাবুন।
আমাদের শাল ফ্যাক্টরি ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু সন্ধ্যে হয়ে যাবে একটু পরেই, সেই জন্য আমরা চিকেন কিন্তু অলরেডি কিনে নিলাম। আর ওটা সেটাই হোটেলে দিয়ে আমরা রান্না করিয়ে নেবো, কেন কি ওখান থেকে যদি আমরা পুরো জিনিসটা অর্ডার করি তাহলে প্রাইস কিন্তু অনেকটাই হাই বলছে। সেই কারণে আমরা চিকেনটা কিনে দেবো আর ওরা কিন্তু রেডি করে দেবে।
আমরা এখন চলে এলাম কিন্তু হোটেলে, দেখতেই পেলে। আর বিকেলে শাল এখানে তৈরি হয় সেখানে গেলাম। তো চলো এবার এখানে খাবারের দাম কিন্তু অনেকটাই হাই, তো সেই কারণে আমরা কিন্তু এখানে কিনে রান্না করাবো, সেই প্রাইসটা অনেকটাই। তো চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় অলরেডি 7টা, এখনও কিন্তু সন্ধ্যে হয়নি। আর এখন কিন্তু অলরেডি রুম থেকে আমরা দেখে নিলাম হিমালয়। দেখো অনেক কিন্তু চেষ্টা করছিলাম, ফগি ওয়েদার, বৃষ্টি হলো হালকা, তারপর কিন্তু দেখা যাচ্ছে, ফাইনালি কিন্তু দেখতে পেয়েছি রুম থেকে।
এখন কিন্তু আমাদের চলে এসছে সন্ধ্যের ইভিনিং স্ন্যাক্স, যেটা আমরা চিলি চিকেন অর্ডার করেছিলাম, তার সঙ্গে স্যালাড কাটা হয়েছে। আর আমরা যে চিকেন কেটে দিয়েছিলাম রাত্রে ডিনার হয়েছে, দেখতেই পাচ্ছ তাওয়া রুটি, চিকেন কষা, আর তার সঙ্গে ছিল কড়াই পনির। তো এটাই আমাদের হচ্ছে ডিনার। তো চলো ডিনার করে আজকে আমরা শুয়ে পড়বো।
আজকে আমরা কৌশানি ছেড়ে চলে যাবো হচ্ছে চকরি, দেখতেই পাচ্ছ রাস্তায় কোনো কিন্তু ব্রেকফাস্ট। তো চলো তার আগে গান্ধী চকটাকে দেখে নেবো।
আমরা কালকে যে কৌশানি হোটেলে এলাম সেখান থেকে ওপরের রুমে আমরা কিন্তু ছিলাম, আর নিচেও যে কতগুলো রুম আছে সেটা তোমাদের জাস্ট দেখিয়ে দিই। যারা গ্রুপে আসবে ভাবছো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে এই জায়গাটা। এখানে প্রায় 20টার ওপর কিন্তু প্লাস রুম আছে এই জায়গাটা। আর নিচের ফ্রন্টটা দেখো কতটা কিন্তু ওপেন, জাস্ট কিন্তু খোলা জায়গা, খুবই সুন্দর জায়গা এই জায়গাটা।
একটা হিমালয়ান ভিউ জাস্ট, কিন্তু আজকে কিন্তু ফগই আছে, দেখতে পাওয়া যাচ্ছে না।
আমরা এখন প্রবেশ করব অনাসক্তি আশ্রমে। আপনারা চাইলে এই আশ্রমে আশ্রয় করতে পারেন। এখানে খুব ভালো থাকার ব্যবস্থা আছে। আপনারা এখানে 650 থেকে 1500-এর মধ্যে ভালো রুম পেয়ে যাবেন। এইখানে থাকলে আপনারা 50 টাকায় ব্রেকফাস্ট আর 100 টাকার লাঞ্চ, ডিনার দুটোই কিন্তু পেয়ে যাবেন। এই জায়গা থেকে আপনারা হিমালয়ের বেস্ট ভিউ পাবেন। এইবার জানা যাক আশ্রমের বিষয়। 1929 সালে গান্ধীজি দুদিনের জন্য এসেছিলেন, কিন্তু 2 সপ্তাহ থেকে গেছেন। উনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তিপূর্ণ পরিবেশ দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। আশ্রমটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। আশ্রমটি অত্যাধিক সাধক এবং যোগব্যায়াম উৎসাহীদের জন্য জনপ্রিয়। আশ্রমটির মধ্যে একটি মিউজিয়াম আছে, যেখানে গান্ধীজির জীবনতার অহিংসা ও সত্যের সাথে সম্পর্কিত ফটোগ্রাফি এবং প্রদর্শনী রয়েছে।
এখন আমরা কিন্তু চলে এসেছি টি গার্ডেন। তো চলো টি গার্ডেনে ঢুকি, টিকিট প্রাইস কি আছে না আছে সেটা তোমাদেরকে দেখাই।
আমরা কিন্তু এখন কৌশানি টি এস্টেটে এন্ট্রি করবো। আর এখানকার এন্ট্রি টিকিট কিন্তু 25 টাকা per head. Kausani tea estate প্রায় 208 একর এলাকা জুড়ে বিস্তৃত এবং উচ্চমানের চা উৎপাদনের জন্য প্রসিদ্ধ। এটা জানা যায় যে এই চা বাগানটি 19 শতকে গিরিশচন্দ্র মিত্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং তখন থেকে এটা একটি পরিবার দ্বারা পরিচালিত হয়। এখানকার চা রাসায়নিক ও কীটনাশক মুক্ত, তাই শোনা যায় এখানকার চা খুব স্বাস্থ্যকর। এর আশেপাশে আপনারা অনেক চায়ের দোকান পেয়ে যাবেন, চাইলে আপনারা চা পাতা কিনে আনতে পারেন। আর এখন যে তোমাদের গাছটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু নেসপাতি গাছ, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর এতটা সুন্দরভাবে ফলে আছে, জাস্ট যেন মনে হচ্ছে গাছ থেকে পারলে খুবই সুন্দর লাগবে, বাট কিন্তু পারা যাবে না। এখন কিন্তু আমরা চলে এসেছি বৈদ্যনাথ মন্দিরের পার্কিংয়ে, যেটা ওপর থেকে এখানে গাড়ি পার্কিং। আর এখান থেকে কিন্তু মন্দিরটা এখান থেকে কিন্তু দর্শন করা যাচ্ছে। তোমাদেরকে সেই জায়গাটা একবার দেখাবো, তোমরা দেখো একবার যে কতটা সুন্দর লাগছে এখান থেকে, জাস্ট ভিউটা তোমরা একবার দেখো। সাথে আছে কিন্তু সুন্দর একটা লেক, আর এটাই হলো যাওয়ার রাস্তা, এখান থেকে নেমে গেলে খুবই শর্টকাট। আর মন্দিরটা জাস্ট দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি বৈদ্যনাথ মন্দির। আর তার পাশেই আছে কিন্তু সুন্দর লেক, যেখানে আছে তার সঙ্গে বোর্ডিংয়ের ব্যবস্থা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বোর্ডিং হচ্ছে। তো চলো আমরা কিন্তু যাব নিচের দিকে। এই হলো যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফোর হুইলার নিচের একটা পার্কিং আছে, যেটা এখন বন্ধ। আর এখান থেকেই কিন্তু তোমরা যারা হেঁটে আসবে তারা কিন্তু এখানে চলে আসতে পারো, খুবই এক শর্টকাট একটা রাস্তা, নাহলে কিন্তু আগে অনেকটা হেঁটে যেতে হবে তোমাদের। পার্কিংয়ের সামনে থেকে হলে কিন্তু সুবিধে।
তো আমরা চলে এসেছি অলরেডি কিন্তু নিচে, মানে কিন্তু বোর্ডিংও চলছে দেখতে পাচ্ছ। আর এদিকে বৈদ্যনাথ ব্যারেজ, এদিকে সাইডে আছে খুব সুন্দর একটা বসার জায়গা, এখানে বসে বেশ টাইম কাটানো যাবে।
বৈদ্যনাথ মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করে নির্মিত হয়েছে, আর এটি হলো এই অঞ্চলের প্রাচীনতম এবং সবচেয়ে বৈশিষ্ট্য মন্দিরগুলোর মধ্যে একটি। মন্দিরটি গোমতী নদীর তীরে অবস্থিত এবং এখানে বিভিন্ন ধরনের দেবদেবীর বেশ কয়েকটি মন্দির ও মূর্তি রয়েছে। এখানকার আসল মূর্তিটি কালো পাথর দিয়ে তৈরি। এই মন্দিরটি প্রায় 1000 বছরের পুরনো বলে মনে করা হয়। এই মন্দিরের সামনে একটি কুণ্ড আছে। এই কুণ্ডটিতে আপনারা অনেক মাছ দেখতে পাবেন এবং আপনারা চাইলে মাছকে খাবারও দিতে পারেন। মন্দিরের সামনেই মুড়ি বিক্রি হচ্ছে মাছকে খাবারের জন্য, আর আপনারা চাইলে বোর্ডিংও করে নিতে পারেন। এখন কিন্তু আমরা চলে এলাম বাগেশ্বর মন্দিরের ওপর থেকে ভিউটা দেখবো। আমরা কিন্তু নিচে থেকে ঢুকিনি, ওই জায়গাটায় জামজট ছিল। আমরা কিন্তু চলে এলাম ওপর দিকে। এখানের ভিউটা জাস্ট কিন্তু অসাধারণ। এটার জন্য 5 কিলোমিটার কিন্তু ওপর দিকে তোমাদেরকে আসতে হবে। আর এখান থেকে ভিউটা যদি তোমাদেরকে দেখাই, এই যে আমরা যেখানে এন্ট্রি নিচ্ছি এই জায়গাটা একটা ছোটো পার্ক, মানে পার্ক মতন আছে, বাচ্চাদের জন্য বসার জায়গা আছে।
ये कौन सा टाउन है? ये ब्रिज कौन सी है?
আর এখান থেকে তোমাদের যদি ভিউটা দেখাই,
इस ब्रिज से तो हम लोग आए ना,
हाँ
জাস্ট দেখো অসাধারণ অসাধারণ লাগছে এখান থেকে।
ये सरजू नदी से आ रहा है। का संगम हो गया, जहाँ तिरंगा झंडा है ना,
আর বাগেশ্বর মন্দিরকে বাগনাথ
हाँ
उससे आ गया।
মন্দির বলেও জানা যায়। এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত।
ठीक है, तो वो बागनाथ मंदिर छोटा मंदिर नहीं दिख रहा,
এই মন্দিরটি সরযূ এবং গোমতী নদীর সংযোগস্থলে অবস্থিত।
আচ্ছা,
তোমাদেরকে দেখাবো একবার, তোমরা দেখতেই পাচ্ছ জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা যে ব্রিজটা ছিল, ব্রিজটা দিয়েই কিন্তু আমরা ওখান দিয়েই কিন্তু এলাম। আর এইখান থেকে যদি ভিউটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো, এটাই হলো বাগেশ্বর মন্দির। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ একদম ব্রিজের পাশে ছোট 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 মন্দিরের মতন আছে। এই জায়গাটা বেশ কিন্তু ভালো। আর ওপর থেকে দেখো কতটা সুন্দর সাজানো আছে। সব থেকে মেন পয়েন্ট যেটা হলো এখানে ভিউটা জাস্ট অসাধারণ। দেখো কতটা সুন্দর লাগছে এখান থেকে ভিউ। তোমরা যারা বাগেশ্বর মন্দির দর্শন করছো তারা অলরেডি একবার এই ওপর দিকটা একটু আসবে, 5 কিলোমিটার ওপরে আসতে হবে। আর এখান থেকে ভিউ কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
ये वाला बेताल घाट।
আমরা এখন চলেছি কিন্তু চকরির পথে। তোমাদের পার্ট পার্টে ভিডিও দিলে কিন্তু অনেক লেট হয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম এই ভিডিওতে তোমাদের কৌশানি আর চকরির ভিডিও একসাথেই দিয়ে দেবো। আর সেই তুলনায় আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম আজকে কৌশানি থেকে চকরির দিকে। তোমরা দেখতেই পেয়েছো আমরা কিন্তু ফার্স্ট মর্নিং বেরিয়েছি আজকে কৌশানি থেকে। আর আমরা কিন্তু এখন করে নেবো কিন্তু লাঞ্চ। অলরেডি টাইম কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু লাঞ্চে। আর যেই জায়গায় লাঞ্চ করছি সেই জায়গা থেকে জাস্ট ভিউটা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু থালি সিস্টেম দেখতেই পাচ্ছ, রাজমা চাওয়াল, তার সঙ্গে ডাল, একটা সবজি আছে, তার সঙ্গে আচার আছে। তো এটাই হলো আজকে আমাদের কিন্তু এখান থেকে করে নেবো কিন্তু লাঞ্চ। আমরা কলকাতার মতন কিন্তু খাবার দাবার এখানে কিন্তু আমরা মানে পাবো না, যেটা কারাই তোমাদেরকে বলেছিলাম।
একটু ভারী মিট লাগা।
দেখতেই পাচ্ছ আমাদের প্লেটে কিন্তু দেওয়া আছে। উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয়ের পিথোরাগড় জেলার এক ছোট্ট গ্রাম হলো চকরি, যে গ্রাম থেকে হাত বাড়ালেই যেন ছুঁয়ে ফেলা যায় দিগন্ত বিস্তৃত তুষার আবৃত হিমালয়। এখানে এলে আপনারা পায়ে হেঁটে নন্দাদেবী, ত্রিশূল ও পঞ্চচুল্লির গায়ে সূর্যকিরণের নানা রঙের খেলা।
यहाँ पे बैठने के लिए चेयर वगैरह सब देते हो?
तो यहाँ पर हो जाए सारा चेयर फेयर सब मिलेगा सर।
अच्छा, चलिए अंदर जाते।
आज शाम को यहीं बैठो।
কি বলছো? কি যাচ্ছি?
আমরা কিন্তু এখন আছি চকরির সাতবাহানা রিসোর্টে। তো চলো তোমাদের আগে রুমগুলো দেখিয়ে দেবো। এখানে কিছু রুম এখন খালি আছে, তোমাদের রুমের স্পেসিয়াসগুলো একবার দেখিয়ে দিই যে রুমগুলো কীরকম কন্ডিশন আছে। এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ডাবল বেড, আর তার সঙ্গে রুমে কিন্তু আছে একটা টিভি, তার সঙ্গে সুন্দর আছে কিন্তু একটা গ্লাস উইন্ডো। সামনে ফ্রন্ট সাইড ভিউ তো খুবই সুন্দর, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো চলো আরও কিছু রুম তোমাদেরকে দেখাবো। আর রুমের মধ্যেই কিন্তু আছে এরকম একটা আলমারি, যেখানে তোমরা ব্যাগপত্র রাখতে পারবে। আর এই হলো কিন্তু ওয়াশরুম, ওয়াশরুমও খুব সুন্দর।
सबको डबल बेड।
दो, एक थ्री बेड, एक फोर बेड, बाकी डबल बेड।
हाँ, अच्छा, ये आपका होटल का नाम क्या है?
ये सद्भावना रिसोर्ट चौकोड़ी।
क्या क्या?
सद्भावना रिसोर्ट चौकोड़ी।
अच्छा,
सद्भावना।
होटल का प्राइस अभी कितना चल रहा है?
दादा वो अलग अलग रेट है, 4 बेड का अलग है, 3 बेड का अलग है।
अभी जो चल रहा है वो कितना?
वो अभी ऐसी 1500 1800। 4 बेड का, डबल बेड का।
अच्छा, लाइट जलाइए।
ये बालकनी है, ये बाथरूम है।
इसमें बैल्कनी है।
यहाँ बाहर से बैठ के आप पूरा हिमालय देख सकते हैं, नजारा यहाँ से पूरा दिखता है।
अच्छा
यहाँ सामने से सनराइज होता है। क्या पता आपका नसीब अच्छा है, आज बारिश नहीं हुई है, कल हिमालय दिख जाएगा।
अच्छा,
इतना गारंटी तो हम देते हैं।
तो पहले रूम देख लेते हैं। रूम तो बड़ा बड़ा किंग साइज बेड है और इसमें बड़ा अलमारी है।
ये बाथरूम हो गया दादा,
ऐसा बड़ा अलमारी दिया है कि हम घुस जाएंगे। और ये है वॉशरूम,
गीजर वीजर सब है,
वॉशरूम भी बढ़िया है। चलो दूसरा रूम देख लेते हैं। और एक रूम,
सब वही है, सब एक सब
इस रूम में दो दो बालकनी है आसपास में।
ना। हाँ ये सब इसका अलग, इसका अलग,
इसके साइड में जो रूम है वो भी एक ही है और ये भी एक ही है, सेम, वो भी सेम ही है।
हाँ वो भी एक ही है। हाँ सब सेम है
और पूरा फ्रंट में हिमालय व्यू है।
जी। बाकी आगे पार्किंग हो गया।
टोटल कितना रूम है आपके यहाँ?
मेरे यहाँ दादा 10 डबल बेड हैं।
10।
हाँ, और एक 4 बेड एक 3 बेड। जरूरत पड़ने पर से हम एक आध एक्स्ट्रा मतलब कॉट लगा के 3 बेड बना सकते हैं।
अच्छा, मतलब टोटल कितना?
मतलब 35 आदमी का ग्रुप में एडजस्ट हो जाता है।
35।
हाँ, बड़ा खाना नहीं, 35, एक एक डेढ़ डेढ़, एक बस एक तपेरा इतना एडजस्ट हो जाता है।
यही मैं पूछ। अच्छा,
पूरा बड़ा ग्रुप आने से तो रेट तो थोड़ा एडजस्ट होता है।
वो ग्रुप में अलग रेट देते हैं दादा।
हाँ, ऐसे।
जैसे पूजा किशन ग्रुप आता है ना, जैसे आधा है नीचे 4 कमरों का।
এখন কিন্তু আমরা আছি সাতবাহানা রিসোর্টের কিচেন, মানে যেটাকে বলা হয় ডাইনিং প্লেস। এখানে বসে কিন্তু খাওয়া দাওয়া যারা গ্রুপে আসো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। আর এখান থেকে জাস্ট রিসোর্টটা জাস্ট দেখো কতটা সুন্দর, সামনে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা, তার সঙ্গে কিন্তু খুব সুন্দর কিন্তু সাজানো গোছানো, বেশ ভালো। আর এটাই হলো ওদের কিচেন, যেখানে কিন্তু রান্না হয়।
मैं यार भूल जा रही हूँ, मेरे को और ऑर्डर भी है।
और तो वहाँ भी तो चलना लेने के लिए।
क्या?
এখন আমরা রুম থেকে হেঁটে এলাম আর এখানে চলে এসেছি চিকেনের দোকানে। চিকেন এখন 300 টাকা কিলো। কি খাবে চিকেন?
गोटा गोटा गोटा
হ্যাঁ, পুরাই দেখো না কিতনা हो रहा है।
पूरा बोल लो फिर तोड़ने के।
नहीं नहीं, काटने के बाद तो वजन तो।
हाँ, अच्छा, काटने के बाद कितना बनाना है, कितना मतलब?
हाँ, 1 किलो 300, 1 किलो 250 ना।
अच्छा,
गोटा का वजन बोल रहा है क्या?
हाँ,
ना कटा हुआ चिकन का बोल रहा है?
काटा हुआ ऐसा बनाऊंगा ना।
और आप ऐसा वजन कर रहे हो जो से मेरा 1 किलो 250 ग्राम लगेगा।
अच्छा, मतलब 1.25 किलो।
হুম হুম।
1 किलो 250।
এখন তোমাদের আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটা তোমাদেরকে শেয়ার করব। আমাদের রুমটা কীরকম ছিল। আমরা কিন্তু ওপরের দিকে রুম নিয়েছিলাম দুটো, আর দুটোতেই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বেড ছিল, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আর রুম থেকে জাস্ট ভিউ যদি বলো, তোমরা কিন্তু বিছানায় বসে বসেই কিন্তু হিমালয়ের ভিউ কিন্তু তোমরা কিন্তু দেখতে পারো এখান থেকে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, স্পেসিয়াস, নিট অ্যান্ড ক্লিন একদম। ওয়াশরুমও কিন্তু বেশ কিন্তু বড়, ছোট নয়, বেশ তুলনায় অনেকটাই বড়। আর রুম থেকে বেরোলেই কিন্তু সুন্দর একটা পেয়ে যাচ্ছে এরকম ব্যালকনি ফ্রন্টে, আর এখানটায় বসে বসে বাইরের ভিউ, ব্যাস আর কি চাই। একদম নিট অ্যান্ড ক্লিন, একদম কোনো ব্যাপার নেই। আর প্রাইস যদি বলো, প্রাইস কিন্তু রিজনেবল, খুব একটা বেশি নয়। আমাদের থেকে কিন্তু ১৫০০ টাকা করে নিয়েছিল রুম ভাড়া, তোমরা নিশ্চয়ই ভিডিওতে বললেও দেখতেই পেলে। আর আমাদের কিন্তু লাগেজগুলো অলরেডি নিচে থেকে কিন্তু ওপরে পৌঁছে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। রুমটা কিন্তু খুব সুন্দর। আমরা এখান থেকে কিন্তু রুমের ভিউ যদি বলো তাহলে বলবো একদম অসাধারণ। রুমের মধ্যে পেয়ে যাচ্ছ বড় আয়না, তার সঙ্গে দেখো এখানে একটা র্যাক পেয়ে যাচ্ছ যেখানে তোমরা ব্যাগ রাখতে পারো, আর তার সঙ্গে একটা বড় কিং সাইজ বেড। আর এখন কিন্তু আমাদের হয়ে গেছে ইভিনিং। ইভিনিং স্ন্যাক্সে কিন্তু এখন খাওয়া হচ্ছে কিন্তু মোমো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মোমো অর্ডার করেছিলাম। আর বাইরে অলরেডি কিন্তু বৃষ্টি আসবে আসবে ভাব, মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের রানীক্ষেতেও কিন্তু বৃষ্টি পেয়েছে, আর অলরেডি কিন্তু এখন ধীরে ধীরে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে অলরেডি। আর রুম থেকে মানে রুমের ভেতর থেকে জাস্ট মানে এই জায়গাটার মজাটা কিন্তু আলাদা।
কে?
আর এখন কিন্তু রাতে ডিনার করবো, দেখতেই পাচ্ছ চিকেন, রুটি আর আলু ভাজা।
রুটি চিকেন কষা আমাদের আজকে রাত্রিরে।
আর বাইরে কিন্তু অঝোরে বৃষ্টি পড়ছে, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো বাইরে এতটা জোরে বৃষ্টি হচ্ছে যে ধারণার বাইরে। আর আমাদের ছিল গ্লাস উইন্ডো, যার কারণে আমরা কিন্তু ভেতর দিয়ে ভিডিও করতে পারছিলাম। বাস জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে, ঠান্ডার একটা আমেজ, খুব সুন্দর লাগছে। আর আমাদের ডে 2 আজকে কিন্তু চকরিতে, তো সকালে সকালে আমরা কিন্তু উঠে পড়েছি। আর কাল রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে কিন্তু নন্দা দেবী, ত্রিশূল, যে তোমাদেরকে বললাম পঞ্চচুল্লির ভিউ কিন্তু থাকে, বাট আজকে কিন্তু ওয়েদার অতটা ক্লিয়ার নয়। বাট তোমরা কিন্তু এই চকরিতে এলে তোমরা কিন্তু বেশি সাইট সিন পাবে না। সাইট সিন বলতে তোমরা পায়ে হেঁটে এখান থেকে চলে যেতে পারো, 2 কিলোমিটার ট্রেক করে দেখে নেওয়া যায় কস্তুরী হরিণের প্রজনন কেন্দ্র। এছাড়াও 8 কিলোমিটার দূরে রয়েছে ধরমঘাট টি গার্ডেন, 16 কিলোমিটার দূরে রয়েছে কোটেশ্বর মহাদেব মন্দির। আর এখন কিন্তু আমরা চলে এসেছি কিন্তু ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আছে কিন্তু আলুর পরোটা, তার সঙ্গে কিন্তু আছে আচার, আর আমরা কিন্তু গরম রুটিও নিয়েছিলাম। আর আমরা কিন্তু আজকে এখান থেকে কিন্তু চলে যাব মুন্সিয়ারির দিকে। তো মুন্সিয়ারির ভিডিও কিন্তু আমরা নেক্সট পার্টে তোমরা কিন্তু দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।